আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যারা কওমি মাদ্রাসাতে পড়াশোনা করি, আমাদের সবারই প্রত্যেকের জীবনে প্রত্যেকের ক্লাসে আরবি, উর্দু, ফার্সি বিভিন্ন বই কিতাব প্রয়োজন হয়। সেগুলো আমরা মার্কেট থেকে কিনে পড়াশোনা করি। কিন্তু এখন থেকে আমরা আমাদের কওমি মাদ্রাসার সকল বই, সকল কিতাব, সকল কিতাবের নোট, তাফসির সহ সব কিছু আপনি এক জায়গায় একসাথে পেয়ে যাবেন পিডিএফ আকারে, আপনারা সহজেই পড়তে পারবেন। কিভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় কিতাবটি, প্রয়োজনীয় কিতাবের নোটটি, বাংলা সরা, উর্দু সরা, ফার্সি সরা কিভাবে আপনি পাবেন সেটা দেখার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন ইসলামিয়া লাইব্রেরি। ইসলামিয়া লাইব্রেরি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন একদম উপরের অ্যাপসটা ইসলামিয়া লাইব্রেরি পিডিএফ লাইব্রেরি, এটা ইনস্টল করবেন। ইনস্টল হতে হতে আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা আপনাদের একটা সাবস্ক্রাইব করলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব আমাকে করলে আমার অনেক উপকার হবে। ইনস্টল কমপ্লিট, আমি এখন এটা ওপেন করে নিব। তারপর এখানে আপনাদের কিছু নোটিশ দিবে, নোটিশে আপনি এখানে স্কিপ করে দেবেন। দেখেন এত সুন্দর অ্যাপস আমার জীবনে আর দেখা হয়নি। এখানে আপনি সব পাবেন, এখানে কোরআন শরীফ পাবেন, তাফসির পাবেন, হাদিস পাবেন, ফতুয়া পাবেন, দর্সি বই পাবেন, অভিধান, সব আপনার কওমি মাদ্রাসা যা কিছু লাগে সব কিছু আপনি এক অ্যাপসের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য নিয়ে এসেছি, দর্সি বই। দর্সি বইয়ে ক্লিক করি, দেখেন এখানে মতন বই, দেখেন মতন বইতে ক্লিক করলে মক্তব, উর্দুখানা, তাইসির, মিজান, নাবেমির, হেদায়তুন্নাহু, কাফিয়া, সরেবেকা সকল ক্লাসের বই আছে। আমি এখানে আপনাদেরকে সরেবেকা জামাতের বইগুলো দেখাই। এখানে অনেক সময় অ্যাড আসবে, আপনারা সব কিছু ক্লোজ করে দেবেন। দেখেন সরেবেকা জামাতের সকল বই এখানে চলে এসেছে। নুরুল আনোয়ার, মুক্তাসারুল মাআনি, মাকামাতা হারিরি, মেরকাত, সিরাজি সব বই এখানে চলে এসেছে। আরও অন্যান্য যে বইগুলো আছে সবগুলো এখানে অ্যাড হবে, অ্যাপসের কাজ চলছে। তো এখান থেকে ব্যাক চলে আসি। এবার দেখেন এত মজার একটা অ্যাপস। এখানে দাওরা ইফতা সহ সকল ক্লাসের ইফতা বিভাগে প্রবেশ করি। দেখেন এখানে আস্তে আস্তে কাজ চলছে। মক্তবে প্রবেশ করি, নাদিয়া আমপারা, নাদিয়া কায়দা, হাফেজি কোরআন সব কিছু আছে। মিজানে প্রবেশ করলে দেখা যাবে, দেখেন মিজান জামাতে যে সকল কিতাব পড়ায় সব কিছু এখানে আছে। অর্থাৎ তারপরে দেখেন বাংলা সরা, সকল ক্লাসের বাংলা সরাগুলো এখানে আছে। আমি সরেবেকা জামাতে প্রবেশ করি। নুরুল আনোয়ার নোট, ইসলামিয়া কুতুবখানা, সরেবেকা নোট, আলকাউসার প্রকাশনী, দেখেন সকল কিতাবের নোট এখানে আছে। তারপর এখানে আরও একটু ব্যাক যাই, এখানে আরবি সরাগুলো দেখি। দেখেন ঠিক আছে, এখানে আরবি সরাগুলোও আছে। এখানে আপনি কওমি মাদ্রাসার বই ছাড়াও আরও অনেক কিছু পাবেন, যেমন আলিয়া মাদ্রাসার বই, এগুলো আপনি পাচ্ছেন। তারপরে আলিয়া মাদ্রাসার সকল গাইড, সেগুলো আপনি এখানে পাচ্ছেন। ক সাজেশন এখানে কি আছে এটা দেখব, ক্লোজ করে দেব। দেখেন আউনুল মুগিস, আল মুইন, অর্থাৎ বোর্ড পরীক্ষার মইনুল ইমতিহানও আছে। বোর্ড পরীক্ষার সকল প্রশ্ন উত্তর সাজেশন এখানে সব পাবেন। অর্থাৎ আপনাকে নতুন করে আর সাজেশন কিনতে হবে না, বা মইনুল ইমতিহান, বোর্ড পরীক্ষার গাইডগুলো আপনাকে কিনতে হবে না। আপনি এখান থেকে দেখলে এটা আপনি কাজে লাগাতে পারবেন। ব্যাক চলে আসছি। দেখেন এখানে ইসলামী বই, মানে ক্লাসের বইয়ের বাইরেও ইসলামী বইগুলো এখানে পেয়ে যাবেন। তারপর দেখেন অভিধান, এখানে আরবি, উর্দু, ফার্সি আশা করা যায় পাওয়া যাবে। দেখেন আল মুজামুল ওয়াসিত, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি, তিন ভাষায় ওয়ার্ডবুক, লুগাতুল কুরআন, সব কিছুই এখানে আছে। আপনার প্রয়োজনীয় বাংলা একাডেমি, আঞ্চলিক বাংলা একাডেমি, ফরাঙ্গে জাদিদ সবই আছে। আল মুজামুল ওয়াফি, যেগুলো লাগে আর কি, সব কিছু এখানে আছে। এত সুন্দর অ্যাপস আসলে পাওয়া যাবে না একসাথে। আপনাদের যাদের প্রয়োজন হয় এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের উপরে আপনার তারিখ অনেক কিছু আছে, কাস্টমাইজ করতে পারবেন। উপরে বাম পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে গিয়ে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। আরও অনেক কিছু দেখানোর আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে দেখাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।